হ্যালো ফ্রেন্ড, আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে আমরা অ্যাপ্লাই করব এই ফেসিয়াল। এটাকে বলে হাইড্রা ফেসিয়াল। পুজোর সময় মানে বা কোনো অকেশনে তোমরা কিভাবে নিজেদের খুব তাড়াতাড়ি ছাটাপট সুন্দর করে নেবে, এবং এটা করতে গেলে কিন্তু আমাদের ক্লিনিকে আসতে হবে। আমাদের ক্লিনিক কোথায় ফোন করে তোমরা জেনে নিতে পারো। লেক টাউনে আছে, এছাড়া আমি গড়িয়াহাটে যাই, আরও অনেক অনেক জায়গায় যাই। আজকে আমি অ্যাপ্লাই করব এখানে কি হবে, এইটাতে কি হয়, এইটাতে সমস্ত ডাস্ট বা আমাদের যে ডেড সেল থাকে সেগুলো একদম নিয়ে নেবে। দেখো একটা সেকশন আছে এটার মধ্যে। আমরা এটা যদি আমি করি, দেখো এই দেখো একটা হালকা জল মতন আছে যেটা আমাদের মিক্সড করা আছে কিছু মেশিন দিয়ে। আর এটা দেখো স্যাক হচ্ছে, এটা দেখলে বোঝা যাচ্ছে নিশ্চয়ই এটা স্যাক হচ্ছে। তার মানে কি সমস্ত নোংরা বা ডেড সেলগুলো কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু স্যাক হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা স্যাক হচ্ছে, কিন্তু স্যাক হচ্ছে। এটা যত ডেড সেল আছে তাতে কিন্তু এটা চলে যাবে। এইভাবে চোখের পাশে আমরা একটু আস্তে আস্তে দেব, কিন্তু এটা বেশ ভালো করে আমি হয়তো ক্যামেরার সামনে অত তাড়াতাড়ি করছি, কিন্তু তোমরা করবে না কেউ, একটু স্লোলি স্লোলি আমরা করি, একটু একটু আস্তে আস্তে করি। নাকেও থাকে, নাকের দু সাইড দিয়েও করে নেওয়া দরকার। এই একটা গেল। সেকেন্ড এটা হচ্ছে একটুখানি স্কার্ফ দিয়ে করব, তাই তো? স্কার্ফটা দাও, স্কার্ফটা কিন্তু আমাদের care u স্কার্ফ নেব আমি। এটা হচ্ছে care u scarf. হ্যাঁ, এই care u scarf আমি এটা নেব, নিয়ে আমরা কিন্তু স্কার্ফটা care u scarf আমরা এটা লাগিয়ে দিচ্ছি মুখে। এইটা দিয়ে কিন্তু আমরা স্কার্ফ করব, তাতে পুরো নোংরাটা টেনে নেবে। কারণ আগেই আমি বলেছি এগুলো সবই ইলেকট্রনিক্স, হ্যাঁ, হাতে নয়। এর মধ্যে যা আমাদের ডেড সেল আছে সেগুলো কিন্তু ভীষণ ভালোভাবে উঠে যাবে। উঠিয়ে একটু স্লোলি করতে হবে, স্লোলি করে এইভাবে, এতে ডেড সেল যা নোংরা স্কিনে থাকবে সব উঠে যাবে। দেখে বোঝাই যাচ্ছে নিশ্চয়ই, একদম সুন্দরভাবে এটাকে উঠে যাবে।
এগুলো আমাদের লেকটাউনে করতে পারবেন, গড়িয়াহাটে করতে পারবেন, বা আমি যেখানে যেখানে যাই, যারা কৃষ্ণনগরের আছেন কৃষ্ণনগরে করতে পারবেন, হ্যাঁ, যেখানে যেখানে বহরমপুরে করতে পারবেন, কিন্তু আগে থেকে বলতে হবে। হ্যাঁ, পুজোর মধ্যে আপনারা এটা করবেন, তাতে অনেক বেশি গ্লো আর ভীষণ ভালো একটা এফেক্ট আসবে। তারপরে আমরা এটা আর একটা অপশন আছে, যেটা দিয়ে আমরা মেশিন দেব। মেশিন দিলে একটু স্ল্যাগি ব্যাপারটা চলে যাবে। এর সাথে আমরা আমাদের একটা care u একটা প্রোডাক্ট আছে, একটু হোয়াইটেনিং এফেক্ট দেয়, এটা এর সাথে লাগিয়ে দিতে হয়, তাহলে মুখের গ্লোয়িংটা কিন্তু আরও বেড়ে যাবে, প্লাস একটু টাইটেনিং এফেক্ট দেবে। এটার জন্য আমরা তুলব, এটা দেখুন রেড ব্লু এরকম লাইট বেরোতে থাকে, তাতে কি হয় স্কিনটা খুব সুন্দর হয় এবং একটু টাইটও এফেক্ট হয়, একটু কিন্তু টাইটও এফেক্ট হয়। যাদের জায়গাটা স্ল্যাগি আছে একটু গালে, তাদের কিন্তু একটু টাইট এফেক্টও হবে। খুব সুন্দর একটা এফেক্ট আসে, একটু স্ল্যাগি ব্যাপারটা চলে যায়, ওপেন পোস্টটা একটু বুঝে যায়, দেখতে সুন্দর লাগে, স্কিনটা গ্লো হয়, সব কিছু কিন্তু হয়। এর মধ্যে কিন্তু লাল নীল এরকম লাইট বেরোতে থাকে, আকাশি, হ্যাঁ এরকম। আর এই জায়গাটা যাদের লুজ আছে তাদেরকে কিন্তু একটু টাইট হয়ে যায়। আমি যতটা পারছি দেখাচ্ছি, বাকি আপনারা যারা এখানে আসবেন তারা দেখবেন এত সুন্দরভাবে এই ট্রিটমেন্টটা কিন্তু পুজো স্পেশালে কম পয়সায় ভীষণ ভালো ট্রিটমেন্ট। এটা পুজোর জন্য আমরা অনেক ডিসকাউন্টও দিয়েছি। এটাকে বলে হাইড্রা ফেসিয়াল, এটা অবশ্যই করতে পারেন। কিন্তু এই ফেসিয়ালটা করতে গেলে যে সমস্ত ক্রিম বা ভিটামিন সি ইউজ করি সেগুলো সবই কিন্তু আমরা care u. এটা 4th নম্বর, এটাতে স্কিনটা টাইট এফেক্ট হবে এটাতেও। এটা হচ্ছে 4th নম্বর প্রোব, এটা এক একটা প্রোব থাকে, এটা 4th নম্বর। এই পুজো স্পেশাল এটা কিন্তু ভীষণ ভালো এফেক্ট। সবকটা মোটামুটি 5 থেকে 10 মিনিট ইউজ করতে হবে, ডিপেন্ড করছে তার ফেস দেখে তার কতক্ষণ ইউজ করা হবে।
এটাও কিন্তু বেশ টাইম নিয়ে করা হবে, 5 মিনিট করা হবে মিনিমাম। আমি আজকে যেহেতু আমি ক্যামেরায় শো করছি হয়তো 5 মিনিট দেখালাম না, বাট 5 মিনিট কন্টিনিউ করতে হবে এটা, ঠিক আছে? এরপর আমরা এটা কুলিং এফেক্ট, এটা কুলিং এফেক্ট হবে। দেখো এটা যদি যখনই আমরা করব ঠান্ডা একটা এফেক্ট হবে এটা। এতক্ষণ যে আমরা একটা গরম দিলাম, প্রতিটি স্কিনকে যখন আমরা একটা গরম কিছু লাগাই ওইগুলোতে একটু গরম এফেক্ট ছিল, এটাতে কিন্তু কুলিং এফেক্ট হবে এবং এটাতে একটা স্মুথিং এসে যাবে, স্কিনও ভালো লাগবে আর খুব ভালো লাগবে। এটা একটা ঠান্ডা এফেক্ট হবে এটাতে। এটা যাদের ফ্যাট আছে, ফ্লাবি স্কিন আছে, তাদেরও কিন্তু অনেকটা ভালো হবে, টাইট হবে, ফ্যাট কাটবে। হ্যাঁ, আর এটা ঠান্ডা এফেক্ট দেবে একটা স্কিনে, ঠিক আছে? এইটা হয়ে গেল। এটাও ঠিক ওরা 5 মিনিট কি 10 মিনিট ডিপেন্ড করছে স্কিনের উপর, কার স্কিনে কতটা যাবে তার উপর। লাস্ট আমরা ক্লিন করে নিচ্ছি এটা। ক্লিন করে দেখো কত সুন্দর এখনই পরিষ্কার হয়ে গেল, এখনই কত পরিষ্কার হয়ে গেল। কিন্তু এরপরে আমাদের আরো আছে, আমরা ভিটামিন সি, KareU এর ভিটামিন সি দেবো এরপরে লাস্ট KareU এর ভিটামিন সি। এই KareU এই ভিটামিন সিটা কিন্তু আমরা এর মধ্যে ভরে নিয়েছি। এবারে আমরা ভিটামিন সি দেব। ভিটামিন সিটা সারা মুখে দেবো। হ্যাঁ, এই দেখো এখানে ভিটামিন সি যাচ্ছে, ভিটামিন সি যাচ্ছে এর মধ্যে, এখানে কিন্তু ভিটামিন সি যাচ্ছে। এটা লাস্ট আমাদের এইটা দেওয়া হবে। এটা কিন্তু দিলে পরে এটা একটা রের কাজ করবে, ভীষণ গ্লো হবে, একদম এত গ্লো হবে যখন এটা হয়ে যাবে দারুণ গ্লো হবে। এটা বেশ কিছুক্ষণ থাকবে, তারপর এটা যখন দেওয়া শেষ হয়ে যাবে স্কিনটা একদম ঝকঝকে করবে। এইভাবে কিন্তু আমরা হাইড্রা ফেসিয়ালটা করি। হাইড্রা ফেসিয়াল দুটো কারণ করি, যাদের স্কিনটা একটু স্ল্যাগি হয়ে গেছে, যাদের স্কিনটা একটু টাইট করতে চান প্লাস গ্লো করতে চান, এইটা কিন্তু পুরোটা এফেক্ট আসবে। আর এটা করতে গেলে কিন্তু আমরা অবশ্যই আমাদেরই care u এর কিছু প্রোডাক্ট আমরা এখানে ইউজ করি, যেমন ভিটামিন সিটা আছে, আমাদেরই care u এর ভিটামিন সি সেটা ইউজ করি আমরা, আমাদেরই স্কার্ব, care u এর স্কার্ব আছে ওটা ইউজ করি। হ্যাঁ, এই সব কিছু কিন্তু আমরা ইউজ করি। এটা আমরা শেষ দেখালাম, এটা লাস্ট। এরপরে অনেককে আমরা প্যাক লাগাই, অনেককে লাগাই না, ডিপেন্ড করে। কিন্তু যেটাই করি আমরা এই 8টা 8টা সেশন আছে যেটা আমরা দিই একসাথে, মানে 8টা প্রসিডিওর আছে একই সাথে করি আমরা। 1 2 3 4 5 6 7, আর একটা প্যাক আছে, সেইটা আমরা এই প্যাকটা আমাদের ইনস্ট্যান্ট গ্লো প্যাকটা, এই প্যাকটা লাস্ট দিই, ভীষণ ভালো লাগে। আর এটা অনেককে দিই আবার অনেককে দিই না, ডিপেন্ড করে ফেসের উপর। এইটা লাস্ট দিই। সবই কিন্তু আমাদের care u এরই প্রোডাক্ট। যারা হাইড্রা ফেসিয়াল করেন care u এর প্রোডাক্ট দিয়ে করে দেখবেন দারুণ ফাটাফাটি রেজাল্ট। আজকের এইটুকুই। এরপরে আমি আবার আসবো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে, আর নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ট্রিটমেন্ট নিয়ে। আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, অনেকের হয়তো অনেক উপকার হতে পারে। Thank you, thank you so much.